বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তুলতে সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের জন্য সচিবদের দ্রুততার সাথে কাজ করার নির্দেশ দিয়েছেন। একই সাথে তিনি সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সাথে আলোচনা ও মতামত গ্রহণের পরামর্শ দেন। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত সচিব সভায় তিনি এসব নির্দেশনা দেন। সভায় সব মন্ত্রণালয় ও বিভাগের সচিবগণ উপস্থিত ছিলেন। পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় বলা হয়, প্রধান উপদেষ্টা সচিবদের বলেছেন, সৃষ্টিশীল ও নাগরিক বান্ধব মানসিকতা নিয়ে প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগ স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কর্মসূচির কর্মপরিকল্পনা দাখিল করবে, যা নিয়মিত মূল্যায়ন ও পরিবীক্ষণ করা হবে। তিনি নতুন বাংলাদেশ গড়ার জন্য গদবাঁধা চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারি কার্যক্রম পরিচালনার নির্দেশ দেন। ড মোহাম্মদ ইউনূস সচিবদের উদ্দেশ্যে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে বিশ্বব্যাপী যে আগ্রহ ও ইতিবাচক ধারণা তৈরি হয়েছে, দেশের স্বার্থে তা সর্বোত্তম উপায়ে কাজে লাগাতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে আজ দেশব্যাপী শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, সারা দেশে ইউনিয়ন থেকে মহানগর সব পর্যায়ে শহীদদের স্মৃতি ধারণ করে আহত ভাই বোন যারা হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে, যে ভাই বোনেরা হাত পা চোখ হারিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ কর্মসূচি পালন করা হবে। আজ বেলা 3টায় ঢাকায় শহীদি মার্চ শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। গত জুলাইয়ের শুরুতে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন শুরু করেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এ আন্দোলন দমনে ছাত্রলীগ সহ তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলা নির্যাতনের এক পর্যায়ে তা সরকারের পতনের আন্দোলনের রূপ নেয়। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের টানা প্রায় ১৬ বছরের শাসনের অবসান ঘটে। রাজশাহীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ১৭৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। ২০১৫ সালে বিএনপি কর্মী মজির উদ্দিন হত্যার ঘটনায় এই মামলাটি দায়ের করেন তার স্ত্রী মাসুফা। মামলায় অজ্ঞাত আরও ২৬০ জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে যে ২০১৫ সালের ৫ই জানুয়ারি রাজশাহী বানেশ্বর বাজারে গণতন্ত্র রক্ষা দিবস উপলক্ষে ২০ দলীয় জোটের কর্মসূচিতে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলা ও গুলিবর্ষণে বিএনপির সমর্থক মজির উদ্দিন নিহত হয়। পুঠিয়া থানার ওসি কবির হোসেন জানান, মামলার এজাহার গ্রহণ করা হয়েছে। এদিকে রাজশাহীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাসিকের সাবেক মেয়র AHM Khairuzzaman Liton ও সাবেক পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা সহ ৬৪১ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলা দুটি গত ৩রা সেপ্টেম্বর করা হয়। রাজশাহী মহানগরীর বোয়ালিয়া ও জেলার দুর্গাপুর থানায় এ মামলা দুটি দায়ের করা হয়েছে।
দুর্গাপুর থানার মামলার সাবেক এমপি, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র ও ইউপি চেয়ারম্যান সহ ২০০ জন আওয়ামী লীগ নেতাকে আসামি করে মামলা দায়ের হয়। দুর্গাপুর থানায় মামলা দায়ের করেন উপজেলার চক জয়কৃষ্ণপুর গ্রামের শাহাদাত হোসেন। এ ঘটনায় তিনজনকে ইতোমধ্যে গ্রেফতার করেছে জেলা ডিবি ও থানার পুলিশ। রাজশাহীতে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ, আনসার এবং জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যৌথ অভিযান চলছে। এই অভিযানে অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং নাশকতাকারীদের আইনের আওতায় আনা হবে। রাজশাহীর নতুন পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান বলেন, সরকারের আহ্বান সত্ত্বেও রাজশাহীতে ২৫৬টি আগ্নেয়াস্ত্র জমা হয়নি। এছাড়া লুট হওয়া ৬৫০ রাউন্ড গুলিও জমা হয়নি। উন্নয়ন সংস্থা অ্যাসোসিয়েশন ফর কমিউনিটি ডেভেলপমেন্টের এসিডি এর আয়োজনে এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। গতকাল মোহনপুর উপজেলা হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন মোহনপুর উপজেলা নির্বাহী অফিসার আয়েশা সিদ্দিকা। তিনি বলেন, শিশুদের প্রতি সকলের সংবেদনশীল আচরণ করতে হবে, যার ফলে একটি সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে ভূমিকা রাখা সম্ভব হয়। এ সময় ACD programme manager Monirul Islam Payel এসিডির কার্যক্রমের উপর ভিত্তি করে তথ্যচিত্র উপস্থাপন করার পাশাপাশি প্রকল্প সমন্বয়কারী আলী আহমেদ প্রকল্পের লক্ষ্য, উদ্দেশ্য এবং কার্যক্রমসমূহ অংশগ্রহণকারীদের কাছে তুলে ধরেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ১৯ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।